হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। শুভ বিজয়া দশমী, সবার শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, এখন একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ করা হচ্ছে। ভালো লাগলে লাইক করবে বন্ধুরা। তো চলো নতুন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এক বাটি খই নিয়ে নিয়েছি আমি। এই খইটা দিয়েই তোমাদের কাছে লক্ষ্মী পুজোর স্পেশাল জিনিস দেখাবো। কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা নিরামিষই করা, ঠাকুরেরই করা। এই কড়াইটাই আমি করব, কেন এইটা আমি লক্ষ্মী পুজোর দিনকে আবার দেবো এই প্রসাদটা। তো গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে রান্না বান্না সেরে গ্যাস পরিষ্কার করে ঠাকুরের জিনিস বানাচ্ছি, তার সাথে তোমাদের সাথেও শেয়ার করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এই খইটা দিয়ে দেবো। খইটা ভেজে নিলে খুব সুন্দর মুরগিটা বানানো যাবে আর মুচমুচে হবে। এখনো হয়নি। তো বন্ধুরা দেখো, এটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, একটা কুড়মুড়ে ভাব এসে গেছে এর মধ্যে। এবার আমি গ্যাসটাকে আস্তে করে আমি নামিয়ে নেবো এটাকে। দেখো বন্ধুরা, বুঝতে পারছো? দেখো কুড়মুড়ে ভাব এসে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। বন্ধুরা, এই ঠাকুরের এইটা করছি যে খাবারটা বানিয়ে রাখছি, এটা লক্ষ্মী পুজোর দিন দেবো বলে, তাই রাত্রিবেলায় আমি ভিডিওটা করছি, কালকে সকালে পোস্ট করব। দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেছে, কুড়মুড়ে টাইপের।
তো বন্ধুরা, ওই বাটিরই চিনি দিয়ে দিচ্ছি মেপে, হাফ বাটি। আমি এটা পুরোপুরি চিনিতে করব, সাদা মুরগি আমার খেতে খুব ভালো লাগে সাদা মুরগি। জল দিয়ে দিচ্ছি। এটাকে পুরো জাল দিয়ে নেবো। আপনারা চাইলে এটা গুড়েও বানাতে পারেন, আখের গুড়, লেবু গুড়। এখন তো আর পাটালি গুড় পাওয়া যাবে না, শীতকালে পাটালি গুড় পাওয়া যায়। এটাকে জাল দিয়ে নেবো। নাড়তে হবে যাতে রসটা যেন না তলায় লেগে যায়, চিনি রসটা, ওই জন্য নাড়তেই থাকতে হবে। তো দেখো বন্ধুরা, চিটে হয়ে গেছে আস্তে আস্তে। দেখছো বন্ধুরা, চিনির পাকটা হয়ে গেছে, রসটা।
তো বন্ধুরা আমি ওর মধ্যে একটু কর্পূর দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছি একদম এক চিমটে কর্পূর দিয়ে দিচ্ছি এর মধ্যে, রসের মধ্যে। কর্পূরের গন্ধটা খুব সুন্দর লাগে। তো আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এটা একটু ঠান্ডা হতে দেব। একদম উষ্ণ উষ্ণ গরম থাকবে, ততক্ষণ ঠান্ডা হোক। গ্যাসটা বন্ধ করে দিয়েছি বন্ধুরা। নাড়িয়ে যেতে হবে বন্ধুরা, যাতে একদম উষ্ণ গরম থাকবে। দেখতে পাচ্ছ চিটটা রস হয়েছে। তো বন্ধুরা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এটা দিয়ে দেবো খইটা যে ভেজে রেখেছিলাম। নাড়তেই থাকতে হবে বন্ধুরা, আস্তে আস্তে নাড়তে নাড়তেই ঝুড়ো হয়ে যাবে। দেখতে পাচ্ছ? তো বন্ধুরা দেখো হয়ে গেছে মুরকি, খই দিয়ে মুরকি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ পুরো ঝুড়ো ঝুড়ো, পুরো ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে।
বুঝতে পারছো বন্ধুরা? দেখো পুরোপুরিভাবে মুরগিটা তৈরি হয়ে গেছে। তো কেমন লাগছে আমার ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক করবে। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করা হচ্ছে। পরের ভিডিওটা আবার দেখাবে তোমাদের সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাকে সাপোর্ট করবে।